কখনো কখনো প্রকৃতির সৌন্দর্যের মাঝেই লুকিয়ে থাকে হিংস্রতা, যেখানে ভালোবাসা, শান্তি আর নিরীহ মানুষের উপর নেমে আসে অন্ধকার। দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল সেই অন্ধকার ঢেকে দিয়েছিল কাশ্মীরের এক শান্ত শহর pahalgam. সেদিন সকালটা ছিল একদম সাধারণ। পাহেলগামের বাইসারান ভ্যালিতে দেশ বিদেশ থেকে আগত পর্যটকরা ঘুরছিলেন। কেউ ছবি তুলছিল, কেউ বরফের ছোঁয়া নিচ্ছিল, কেউ আবার কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে মন হারিয়ে ফেলেছিল। কিন্তু কেউ জানত না, কয়েক মিনিট পরেই এক বিভীষিকা তাদের জীবনে নেমে আসতে চলেছে। ঘটনার বর্ণনা। প্রায় সকাল দশটা নাগাদ চারজন বন্দুকধারী বাইসারান ভ্যালির ভেতরে ঢুকে পড়ে। তারা ছিল পুরোপুরি সশস্ত্র, মুখ ঢাকা এবং চোখে আগুন। তারা পর্যটকদের একত্রিত করে প্রথমে তাদের ধর্মীয় শ্লোক পাঠ করতে বাধ্য করে। যারা পড়তে পারেনি তাদের গুলি করে হত্যা করা হয়। এই বর্বরতায় মৃত্যু হয় ছাব্বিশ জন নিরীহ মানুষের, যাদের মধ্যে ছিলেন একজন নেপালি নাগরিক, বাকিরা সবাই ভারতীয়। আরও সতেরো জন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন। এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি কম পরিচিত জঙ্গি সংগঠন। ভারতীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই গোষ্ঠী পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈয়বা ও হিজবুল মুজাহিদিনের ফ্রন্ট সংগঠন। এই গোষ্ঠীর মূল উদ্দেশ্য হল কাশ্মীরে অশান্তি সৃষ্টি করা এবং ভারতীয় নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানানো। এই হামলায় নিহতদের মধ্যে ছিলেন একজন আইবি অফিসার মনীষরঞ্জন, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ, একজন পাটুলির তরুণ বিতান ঘোষ এবং আরও কয়েকজন যাঁরা তাদের পরিবার নিয়ে শান্তির সন্ধানে পাহেলগামে গিয়েছিলেন। কিন্তু ফিরে এলেন না, ফিরলেন নিথর দেহ হয়ে। তাদের পরিবারে এখন শুধুই কান্না, শোক আর একটাই প্রশ্ন, কেন? এই হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি বক্তব্য দেন, এটি কাপুরুষোচিত ও অমানবিক। ভারতের জবাব দেবে। পাকিস্তানের সঙ্গে চলমান ইন্দাস জলচুক্তি স্থগিত রাখা হয়েছে। সীমান্তে সতর্কতা আরও জোরদার হয়েছে। পাকিস্তানি নাগরিকদের ভিসা ছাড় দেওয়া বাতিল করা হয়েছে। এই হামলার নিন্দা জানিয়েছে আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল, চীন সহ অনেক দেশ। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ঘটনা শুধু ভারত নয়, গোটা বিশ্ব মানবতার জন্যই হুমকি। বিখ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ইনস্টাগ্রামে লেখেন, এই ঘটনা মানবতার বিবেককে নাড়া দেয়। সন্ত্রাসের বিরুদ্ধে একজোট হওয়ার সময় এসেছে। কাশ্মীরের অনন্তনাগে স্থানীয় বাসিন্দারা মোমবাতি মিছিল করেছেন। তারা বলছেন, আমরা সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই। এই প্রতিবাদ প্রমাণ করে কাশ্মীরের সাধারণ মানুষও এই বর্বরতার বিরুদ্ধে। বন্ধুরা, এই ভিডিওটা শুধু একটি খবর নয়, এটি একটি আঘাত আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের নিরাপত্তার উপর। সন্ত্রাসীরা বারবার চেষ্টা করেছে আমাদের ভাঙার, কিন্তু আমরা বারবার জেগে উঠেছি। আমরা থামব না, আমরা হার মানব না। আসুন এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি শেয়ার করি, যাতে গোটা দেশ সত্যটা জানতে পারে। আসুন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, সন্ত্রাসের বিরুদ্ধে ভারত একজোট। যেখানে সাহস আছে, সেখানেই সন্ত্রাস হারে। ভারত কখনো মাথা নত করে না। কাশ্মীর শুধুই একটা নাম নয়, এটা আমাদের গর্ব, আমাদের সৌন্দর্য, আমাদের আবেগ। কিন্তু বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ এই নামটাই হয়ে উঠল এক বিভীষিকার প্রতীক। সেদিন পাহেলগামে রক্ত ঝরল। সেদিন যারা এসেছিল শান্তি খুঁজতে, তারা ফিরে গেল চিরতরে, নীরবে, নিথরে। একটা হাসি, একটা ছবি, একটা পরিবার, সবকিছু মুহূর্তেই শেষ হয়ে গেল। কিন্তু প্রশ্ন একটাই, আর কত? আর কত রক্ত? আর কত কান্না? এই ভিডিও তাদের জন্য যারা আর কখনো ফিরবে না, আর আমাদের জন্য যারা সত্যিটা জানতেই হবে। আমি আজ বলবো সেই রাতের গল্প, যেটা কাঁপিয়েছিল পাহাড়, নদী আর পুরো দেশ। চোখ রাখুন, মন দিন, কারণ এই ভিডিও শুধু খবর নয়, এটা একটা যুদ্ধের ঘোষণা সত্যের জন্য। আজকের এই ভিডিও শুধুই একটা ঘটনা বলার জন্য নয়, এটা বলার জন্য যে আমাদের নিঃশব্দে মরার দিন শেষ। যারা পাহেলগামে প্রাণ হারিয়েছে, তারা কোনো অপরাধী ছিল না, তারা ছিল আমাদের মতোই সাধারণ মানুষ। তাদের অপরাধ শুধু এটাই যে তারা শান্তি খুঁজছিল, আনন্দ খুঁজছিল, জীবন খুঁজছিল। তাদের কান্না আজ আমাদের কণ্ঠে রূপ নিক। তাদের রক্ত আজ আমাদের বিবেককে জাগিয়ে তুলুক।
সন্ত্রাসীরা বারবার চেষ্টা করেছে আমাদের ভয় দেখানোর, আমাদের থামানোর। কিন্তু আমরা ভারতবাসী, আমরা থামি না, আমরা ভাঙি না। আমরা আবার ঘুরে দাঁড়াই, আগুন হয়ে জ্বলে উঠি। বন্ধুরা, এই ভিডিও শেয়ার করুন, কারণ আমরা যদি চুপ করে থাকি, তাহলে আগামীকাল আমাদেরই নাম থাকবে এই তালিকায়। আসুন আজ শুধু বলি না, হৃদয় দিয়ে অনুভব করি এবং কণ্ঠে বলি, ভারত কাঁদে না, ভারত জেগে ওঠে। শহীদের রক্ত বৃথা যাবে না। জয় হিন্দ।